নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আমার কিছু দর্শক বন্ধু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে যে সকল সরকারি কোম্পানি আছে, রেলওয়ে সেক্টরের যে স্টকগুলো, তারপরে হচ্ছে SJVN বলো কি NHPC বলো, এইসব স্টক প্লাস ডিফেন্সের যে স্টক, সেই স্টকগুলো কেন এত নিচে পড়ে যাচ্ছে, তারা এখন কি করবে, তাদের নানা রকম কোয়েশ্চেন, ঠিক আছে? তো আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো, প্লাস হচ্ছে কি করা উচিত সেই বিষয়েও কিছু কথা বলবো, প্লাস কিছু স্টকের ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেই আপডেটগুলো তোমাদের সকলের জানা উচিত বলে আমার মনে হয়। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেকগুলো স্টকের ব্যাপারে তোমরা অনেক কিছু জানতে পারবে। ওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে একদম নতুন প্রথমবার ভিডিও দেখছো তাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইনফরমেশন এবং স্টকের ব্যাপারে অ্যানালিসিসের বিষয়ে যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে ফিউচারে পৌঁছে যাবে। প্রথমে আমি চলে যাব কিছু সরকারি স্টক নিয়ে, যেমন হচ্ছে SJVN, NHPC, তারপর হচ্ছে RailTel এবং সোলার এনার্জি। এই চারটে কোম্পানির আমি নাম বললাম, এই চারটে কোম্পানি কিন্তু নবরত্ন স্ট্যাটাস কিন্তু পেয়ে গেছে বন্ধুরা। এবার অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে নবরত্ন স্ট্যাটাসটা সেটা আবার কি? গভর্নমেন্টের যে কোম্পানি যেগুলো শেয়ার মার্কেটে লিস্টেড আছে, ঠিক আছে, সেই কোম্পানিগুলো কিন্তু তিনটে ভাগে ভাগ হয়। একটা হচ্ছে মিনি রত্না, একটা হচ্ছে নবরত্না, আর একটা হচ্ছে মহারত্না। যে সকল কোম্পানিগুলো মিনি রত্ন স্ট্যাটাসে থাকে তারা নবরত্ন স্ট্যাটাস পায়, যারা নবরত্ন স্ট্যাটাস পেয়ে তারা মহারত্না স্ট্যাটাসে কিন্তু আপডেট হয়। মিনিরত্না, নবরত্না বা মহারত্নার মধ্যে পার্থক্যটা কি, কেন এই স্ট্যাটাসগুলো দেওয়া হয়? তো বন্ধুরা, এগুলো আলাদা আলাদা চিহ্নিতকরণের জন্য স্ট্যাটাসগুলো দেওয়া হয়। তো মিনিরত্নার কাছে যে পাওয়ার থাকে, আমি ছোট করে একটু বোঝালে তোমরা বুঝতে পারবে যে মিনিরত্না কোম্পানির কাছে যে পাওয়ার থাকে, যারা বোর্ড অফ ডাইরেক্টর থাকে তাদের হাতে যে পাওয়ার থাকে, তার তুলনায় যে নবরত্ন পাওয়ার কোম্পানিগুলোর যে ডাইরেক্টর তাদের কাছে পাওয়ার বেশি থাকে। তার সেই তুলনায় আবার মহারত্না কোম্পানির যে বোর্ড অফ ডাইরেক্টর থাকে কোম্পানিগুলোর, তাদের কাছে পাওয়ার বেশি থাকে। যেমন আমি বলে দিই, ধরো কোম্পানির কাছে ফান্ড রেজ করার মতো ক্ষমতা দেওয়া আছে ধরো 500 কোটি টাকা, ঠিক আছে? এবার ধরো কোনো একটা প্রজেক্ট করতে গিয়ে তাদের এস্টিমেট খরচ পড়তে পারে 600 কোটি টাকার মতো, এবং সেই কোম্পানিটা যদি ধরো মিনিরত্নাতে আছে, তার কাছে হয়তো সেই 500 কোটি টাকার বেশি ফান্ড রেজ করার মতো ক্ষমতা দেওয়া নেই, তো সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু ফান্ড রেজ করতে পারবে না। তো সেক্ষেত্রে সেই প্রজেক্টটা ডিলে হবে, সেই প্রজেক্টটা অন্য কারোর কাছে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই ব্যাপারগুলো থাকে। কিন্তু যখনই মহারত্নাতে আসবে, মহারত্ন আমি কথার কথা বলছি, তার কাছে তো পাওয়ার দেওয়া হচ্ছে 1000 কোটি টাকা, তো সেই 600 কোটি টাকার যে ফান্ড রেজের ব্যাপারটা থাকে সেই জায়গায় কিন্তু সে ফান্ড রেজ করতে পারবে, এবং যে বোর্ড অফ ডাইরেক্টর থাকে তাদের কাছে কিন্তু তুলনামূলকভাবে বেশি ক্ষমতা দেওয়া থাকে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে কোম্পানি চারটের আমি নাম বললাম, তারা মিনিরত্না স্ট্যাটাসে এতদিন ছিল, তারা নবরত্ন স্ট্যাটাসে কিন্তু আপডেট হয়েছে। তো NHPC, SJVN, RailTel এই স্টকগুলো কিন্তু আগামী দিনে নবরত্ন স্ট্যাটাস যেহেতু পেয়েছে, তো তাদের লিকুইডিটিটা অনেকটা বেড়ে যাবে এবং বড় বড় প্রজেক্টে তারা হাত লাগাতে পারবে। ইনভেস্টর আছে এই কোম্পানিগুলিতে, তাদের জন্য একটা গুড নিউজ এবং আগামী দিনে কোম্পানিগুলো আরো বড় বড় প্রজেক্টের জন্য নিজেদেরকে কাজ করাতে পারবে এবং ফান্ড রেইজও করতে পারবে। তো এই ছিল একটা নবরত্ন কোম্পানির একটা আপডেট। এরপর চলে আসবো একটা ডিফেন্সের কোম্পানি গার্ডেন রিচ শিপ বিল্ডার, ঠিক আছে? তো এই গার্ডেন রিচ শিপ বিল্ডারের একটা গুরুত্বপূর্ণ খবর হাতে এসছে, সেটা হচ্ছে NHIDCL, ঠিক আছে, কোম্পানিটির সাথে একটা মৌ স্বাক্ষর হয়েছে, যেখানে বলা হচ্ছে যে সাপ্লাই করা হবে যে ডাবল লেন মডিউলার ব্রিজ আছে, মানে জিআরএসসির তরফ থেকে এই NHIDCL এর যে ডাবল লেন মডিউলার ব্রিজ যেগুলো দরকার হয় রাস্তাঘাট বা হাইওয়ে বানানোর জন্য, ঠিক আছে, সেগুলো এই জিআরএসসি সাপ্লাই করবে। তার জন্য একটা এমওইউ সাইন করা হয়েছে, যেটা আমি তোমাদেরকে একটু পড়ে শোনাবো। সেটা হচ্ছে Garden Reach Ship Builder has signed a memorandum of understanding, মানে হচ্ছে MoU, on 29th August 2024 with National Highway Infrastructure Development Corporation Limited for the fabrication, supply and launching of double lane class 70 modular steel and Bailey bridge. তো এই ছিল, মানে তাদের মধ্যে এমওইউ স্বাক্ষর হয়েছে। এবার থেকে গার্ডেন রিচ শিপ বিল্ডারও অনেক রকম অর্ডার পাবে বন্ধুরা, একটা যেহেতু মৌ স্বাক্ষর হয়ে গেছে, তো এই জিনিসটা যারা জিআরএসসি, যারা মানে ইনভেস্টর, তাদের জন্য একটা খুবই গুড নিউজ। চলে আসবো ডিফেন্স সেক্টরে আর একটা দিগ্গজ কোম্পানি, সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এই হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডেরও একটা সাইন হয়েছে একটা কোম্পানির সাথে, একটা প্রাইভেট কোম্পানির সাথে একটা প্রজেক্টের জন্য সাইন হয়েছে। সেটা আমি তোমাদেরকে প্রথমে একটু পড়ে শুনি, তারপরে ডিটেলস আমি বলে দিচ্ছি। HAL and Safal Helicopter Engines Private Limited have signed an airframer contract to commence joint design, development, manufacture, supply and support of a new generation high power engine named Aravalli for the 13-ton medium lift class Indian multi-role helicopter. তো বন্ধুরা, এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি যে হ্যাল মানে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড একটা স্যাফাল হেলিকপ্টার ইঞ্জিনস প্রাইভেট লিমিটেডের সাথে একটা জয়েন্ট হয়েছে, একটা তারা একসাথে একটা ইঞ্জিন বানাবে, মানে হেলিকপ্টারের ইঞ্জিন বানাবে, যেটা হচ্ছে খুবই শক্তিশালী একটা ইঞ্জিন তারা বানানোর জন্য দুজন একসাথে হয়েছে। এবং আগামী দিনে এই হেলিকপ্টারগুলো সেটা আর্মিতে যেতে পারে, সেটা নেভিতে যেতে পারে, সেটা এয়ারফোর্সে যেতে পারে, বা সেটা এক্সপোর্টও হতে পারে, সে যাই হবে সেটা ভবিষ্যতে হবে। বাট এটাও একটা খুব ভালো গুড নিউজ যে দুটো কোম্পানি কিন্তু জয়েন্ট করেছে।
একটা শক্তিশালী হেলিকপ্টার ইঞ্জিন বানানোর জন্য। তো সেই ইঞ্জিনটার নাম হচ্ছে আরাভাল্লি। যে ইঞ্জিন তারা মানে প্রডিউস করবে, মানে যারা তৈরি করবে, সেই ইঞ্জিনটার নাম দিয়েছে তারা আরাভাল্লি, ঠিক আছে। তো এই আরাভাল্লি ইঞ্জিন তারা তৈরি করবে, এটা হচ্ছে 13 ton medium lift class Indian multirole হেলিকপ্টারের জন্য, ঠিক আছে। তো এই ছিল হ্যালের একটা গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। হ্যালের ইনভেস্টার তাদের জানা খুবই দরকার আছে, কারণ যে কোম্পানিতে আমি ইনভেস্ট করছি বা যে কোম্পানিতে আমি ইনভেস্ট করব বলে ভাবছি, সেই কোম্পানির ব্যাপারে A to Z update যেন সেই ইনভেস্টারের কাছে থাকে। তো আমি যেটুকুনি পারি বন্ধুরা তোমাদের কাছে আমি তুলে ধরি ইনভেস্টমেন্ট করার জন্য বা ইনভেস্টমেন্টে আগামী দিনে করবে কি করবে না সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সেই কোম্পানির ব্যাপারে আমি দিয়ে থাকি। তো এবার চলে আসবো একটা গুরুত্বপূর্ণ কমেন্টে। সেই কমেন্টে আমার একজন দর্শক বন্ধু লিখেছিল যে বিভিন্ন রকম যে সরকারি কোম্পানি বা ডিফেন্সের যে স্টকগুলো আছে সেগুলো ডাউন হচ্ছে, তো এগুলো কেন হচ্ছে বা কি করা উচিত এই ব্যাপারে সেটা ডিটেলসে ভিডিও আমাকে বানাতে বলেছিল। তো আমি তার কিছুটা উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেব। সেটা হচ্ছে, দেখো বন্ধু, আমার কাছে কথা হচ্ছে আমরা যারা রিটেল ইনভেস্টার হই না, তারা খুব অল্পতে কিন্তু ভেঙে পড়ি। এটা গেল প্রথম। আমরা কখনো এটা ভেবে ইনভেস্ট করছি না, মানে যেটা আমরা বারবার ভুল করছি, যার জন্য এই ফ্রাস্ট্রেশন বা যার জন্য এই ডিপ্রেশন, ঠিক আছে, যেটা বারবার ভুল করছি সেটা হচ্ছে আমরা এর ওর কথা শুনে ইনভেস্টমেন্ট করছি, এবং এর ওর কথা শুনে যখন আমরা ইনভেস্টমেন্ট করছি ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে বেসিক্যালি, ঠিক আছে। মানে একটা কোম্পানিতে যখন একটা র্যালি হয় না, মোটামুটি সেটা 30% 35% র্যালি হয়ে যাওয়ার পরে আমরা ইনভেস্টমেন্ট শুরু করছি, মানে অনেক লেট। তো লেট হলে আলটিমেটলি কি হয় দেখো, যখন আমরা যেমন ইনভেস্টমেন্ট করছি তো এইরকমই আদার্স আরো লোকে তো ইনভেস্টমেন্ট করছে, যারা আরো নিচু প্রাইসে মানে অনেক কম দামে যারা প্রাইসে ইনভেস্টমেন্ট করে রেখেছে তারা তো প্রফিট বুক করছে, সারা জীবন তো ফেলে রাখবে না, তারা প্রফিট বুক করছে, তো প্রফিট বুকিং আসছে, ঠিক আছে। প্লাস বিভিন্ন সিকিউরিটিজ আছে, আইসিআইসিআই সিকিউরিটিজ, বিভিন্ন যে ডিফেন্সের কোম্পানি লাইক মাজগাঁও ডক, এইসব কোম্পানিগুলোকে, কোচিন শিপইয়ার্ড, ঠিক আছে, এদেরকে প্রায় 60% 77% মতো হ্যাঁ ডাউনগ্রেড রেট দিয়েছে, তো সেই একটা এফেক্ট আছে, হ্যাঁ। প্লাস হচ্ছে যে অর্ডারগুলো অলরেডি কোম্পানিগুলো হাতে আছে, সেই অর্ডারগুলো এক্সিকিউট করার মতো যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো ঠিক মতো সেই কোম্পানিগুলোর কাছে নেই, লাইক গার্ডেন রিচ শিপইয়ার্ড হোক কি কোচিন শিপইয়ার্ড হোক, এই কোম্পানিগুলোর কাছে একটু কম আছে রিসোর্সেস, তো সেই জায়গায় দেরি হবে, মানে অর্ডারগুলো পেয়েছে যেরকম সেই অর্ডার সাপ্লাই করতেও কিন্তু প্রোডাক্টগুলো একটু দেরি হবে, তো যার জন্য অতদিন কে ওয়েট করে, তো যাদের ধৈর্য কম তারা বেরিয়ে যাচ্ছে বিক্রি বাট্টা করে, তো যার ফলে শেয়ারের প্রাইস আস্তে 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 নিচে আসছে, ঠিক আছে। বাট আমি একটা কথাই বলি, যে বিজনেস বুঝে, ফান্ডামেন্টাল বুঝে ইনভেস্টমেন্ট করেছো তাদের তো চিন্তা করার কোনো কারণ নেই, যারা অনেক নিচু প্রাইসে কিনে রেখেছো তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, এবার একটা কোনো একটা শেয়ার কোনো একটা ভালো নিউজের জন্য অনেকটা উপরে চলে গেল, ঠিক আছে, কারণ এই সরকারি কোম্পানিগুলো কিন্তু ডিপেন্ড করে সরকারের থেকে তারা কি অর্ডার পাচ্ছে, ঠিক আছে, প্লাস হচ্ছে মার্কেটে সরকারের সেই কোম্পানিগুলোর প্রতি বা সেই সেক্টরটার প্রতি কি মনোভাব, সরকারের প্ল্যানিং, গভর্নমেন্টের যে প্ল্যানিং হয় সেই প্ল্যানিংয়ের উপর কিন্তু, নিউজের উপর কিন্তু এই কোম্পানিগুলোর শেয়ারের প্রাইস আপ অ্যান্ড ডাউন নির্ভর করে বন্ধুরা। তো অনেকদিন সরকারের কোনো ভালো খবর এখনো পর্যন্ত অর্ডার আসছে না, নতুন অর্ডার আসছে না, যার ফলে আস্তে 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 নিচের দিকে যাচ্ছে। আবার যখন একটা অর্ডার আসবে আবার উপর দিকে চলে যাবে। আমি এরপরে একটা সরকারি কোম্পানি নিয়ে আলোচনা করবো। তো এই কোম্পানিটা সরকারি একটা অর্ডার পেয়েছে, তো আবার উপরের দিকে যাচ্ছে, আবার যখন অর্ডার পাবে না আবার নিচের দিকে আসবে। তো এই যে আপ ডাউন, ঠিক আছে, এই আপস অ্যান্ড ডাউনস এর মোমেন্টাম কিন্তু নিজের মধ্যে কিন্তু অ্যাবজর্ব করতে হবে, ঠিক আছে, ধৈর্য রাখতে হবে লং টার্মের জন্য। সারা বছর দৌড়বে এরকম তো হয় না, এটা সবকিছু দেখো, আমরাও যখন দৌড়াদৌড়ি করি আমরাও তো হাঁপিয়ে গিয়ে একটা সময় গিয়ে দাঁড়াই, বসি, রেস্ট নিই। তো একটা শেয়ারও সেরকম সবসময় দৌড়বে না, বছরের প্রত্যেকটা দিন দৌড়বে না। বছরে এরকম একটা মাস আসবে বা এরকম একটা সপ্তাহ আসবে, এমন দৌড় দেখাবে সারা বছরের যে ইয়েটা মানে রেস্ট নিয়েছে সেই রেস্টের কিন্তু ওই 10 দিনে বা ওই এক সপ্তাহে বা ওই এক মাসে এমন র্যালি দেখাবে 50%, 60% বা 100% পর্যন্ত কিন্তু ওই কয়েকদিনের মধ্যে রিটার্ন দিয়ে দেবে। তো তার জন্য ওয়েট করতে হবে। ওই শেয়ার বাড়ছে না, কমছে, আবার বাড়ছে, এই আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, তো তার ফলে ডিসিশন নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আলটিমেটলি লস ছাড়া লাভ কিছু হবে না। আর বড় ক্যাপিটাল গেইন করতে গেলে কিন্তু বন্ধুরা ধৈর্য রাখতে হবে। আমাদের যে রাকেশ ঝুনঝুনওয়ালা স্যার, বর্তমানে তিনি এখন আর মানে নেই, স্বর্গীয় রাকেশ ঝুনঝুনওয়ালা স্যার, তিনি ছিলেন মার্কেটের বিগ বুল। তার একটা কথা আমি সবসময় মাথার মধ্যে রাখি এবং আমার দর্শক বন্ধুদেরকেও আমি বলি যে শেয়ার মার্কেট হচ্ছে সেই জায়গা যেই জায়গাতে মানে অধৈর্য লোকের যে টাকা, সেই টাকা ধৈর্যবান লোকের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম। মানে যারা ধৈর্য নেই, যাদের ধৈর্য নেই তাদের টাকা যারা ধৈর্য নিয়ে বসে আছে ইনভেস্টমেন্ট করে মাসের পর মাস, বছরের পর বছর, তাদের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম শেয়ার মার্কেট, ঠিক আছে। তো যাদের ধৈর্য নেই তারা লস করবে, তারা বেরিয়ে যাবে, তারা মার্কেট থেকে বড় ক্যাপিটাল গেইন করতে পারবে না। আর যাদের ধৈর্য আছে তারা মার্কেট থেকে বড় ক্যাপিটাল গেইন করতে পারবে এবং ফিউচারে ভালো লাভও করতে পারবে। আশা করছি আমার যে দর্শক বন্ধু কমেন্টে জানতে চেয়েছিল এই কোম্পানিগুলোর ব্যাপারে কি করা উচিত কি করা উচিত না, সে অ্যান্সার পেয়ে গেছে। তো এরপরে চলে আসবো বন্ধুরা আর একটা স্টক গভর্নমেন্টেরই, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর থেকে বিলং করে এবং রেলওয়ের মাল্টিব্যাগার দিগ্গজ কোম্পানি RVNL, rail Vikas Nigam limited. এই RVNL বন্ধুরা কিছুদিন যাবৎ কিন্তু ডাউন হচ্ছিল, মানে ওই আবার একটা ব্রোকারেজ কোম্পানি তাকে ডাউনগ্রেড আখ্যা দিয়েছিল, তো যথারীতি আবার সেই ডাউনের দিকে হচ্ছে, অনেকটাই নিচে নেমেছিল, বাট আবার সে উপরের দিকে উঠছে। হঠাৎ কেন এরকম উপরের দিকে উঠছে বন্ধুরা, সেই খবরটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। RVNL একটা অর্ডার পেয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। সেই অর্ডারটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ের খড়গপুর ভদ্রক সেকশনের অফ খড়গপুর ডিভিশনের থেকে পেয়েছে, ঠিক আছে, একটা প্রজেক্ট করার জন্য। সেই প্রজেক্ট কস্টিং প্রায় 203 কোটি টাকার কাছাকাছি সাউথ ইস্টার্ন রেলওয়ের কাছ থেকে RVNL অর্ডারটা রিসিভ করেছে, যার ফলে অর্ডার এসছে, আবার শেয়ার কিন্তু রকেট হয়ে গেছে। তো সেই জন্য আমি সবসময় বলি, এইসব গভর্নমেন্টের কোম্পানিগুলো এইরকমই হয়, যখনই কোনো একটা অর্ডার পাবে তখন রকেট হয়ে যাবে, আবার দীর্ঘদিন যখন অর্ডার আসবে না তখন আবার নিচের দিকে নামতে থাকবে। তো ধৈর্য ধরে থাকো, RVNL কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু অলরেডি দিয়েছে এবং খুবই ভালো একটা কোম্পানি। বাই সেল কোনো রেকমেন্ডেশন নয়, তবে একটা মাল্টিব্যাগার কোম্পানি, খুব ভালো কোম্পানি, ঠিক আছে। তো এই অর্ডারটা পাওয়ার পরে শেয়ারটা আবার রকেট হয়ে গেছে, আবার যখন অর্ডার পাবে না দীর্ঘদিন এরকম চলতে থাকবে, তো আবার শেয়ার নিচে নামবে, এরকম কিন্তু আপস অ্যান্ড ডাউনস কিন্তু চলতে থাকবে। তো যারা এই RVNL এর স্টক যারা হোল্ড করছো, যারা অনেক নিচু প্রাইসে কিনে রেখেছো তারা হোল্ড করো, খুবই ভালো কোম্পানি, ঠিক আছে। আর যারা অনেক উঁচু প্রাইসে কিনে রেখেছো তাদেরকে আমি বলবো যে এই কোম্পানিটা একটু ওভারভ্যালুড হয়ে আছে, তো বাই অন ডিপসের যদি সুযোগ পাও তো সেটা টাকা থাকলে করতে পারো। একবারে সব টাকা ইনভেস্ট করো না এইসব কোম্পানিগুলোতে, অল্প অল্প করে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করো। যখনই একটু ডাউন হবে 5% 10% করে তখন ইনভেস্টমেন্ট করো অল্প অল্প অ্যামাউন্টে, তাহলে ভবিষ্যতে গিয়ে একটা ভালো রিটার্ন পাবে। মিনিমাম 5 থেকে 10 বছরের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলো বন্ধুরা, তাহলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, ভালো ক্যাপিটাল গেন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও কিছু সরকারি কোম্পানি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এবং নিউজের ব্যাপারে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। হবে বন্ধুরা নেক্সট ইন্টারেস্টিং এইরকম শেয়ার মার্কেট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ টাটা।